শারদীয় দুর্গা উৎসবকে ঘিরে মাদারীপুরের রাজৈরে মণ্ডপে মণ্ডপে চলছে সাজ সাজ রব। ইতিমধ্যেই শেষ হয়েছে প্রতিমা নির্মাণ। অধিকাংশ মন্দিরে প্রতিমা রং করার কাজও সম্পন্ন হয়েছে। শেষ মুহূর্তে গেট নির্মাণ, আলোকসজ্জা সহ আনুষঙ্গিক কাজে ব্যস্ত মণ্ডপগুলো। এবছর পূজা অনুষ্ঠানে সম্পন্ন ও সার্বিক নিরাপত্তায় মণ্ডপগুলোতে সেনাবাহিনীর সদস্যরা পরিদর্শন করেছেন, সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করেছেন। এছাড়াও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। চলতি বছর জেলার রাজৈর উপজেলায় ২৪৯টি মণ্ডপে অনুষ্ঠিত হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব শারদীয় শ্রী শ্রী দুর্গাপূজা। ইতিমধ্যেই মণ্ডপগুলোতে প্রতিমা তৈরি সম্পন্ন করা হয়েছে। অধিকাংশ মন্দিরে প্রতিমা রং করার কাজও শেষ হয়েছে। বাকি মণ্ডপগুলোতে দেবী দুর্গার প্রতিমা রঙের কাজ করছেন প্রতিমা শিল্পীরা। শেষ মুহূর্তে গেট নির্মাণ, আলোকসজ্জা সহ বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছেন মন্দির সংশ্লিষ্টরা। এবছর পূজা নিয়ে শুরুতে সনাতন ধর্মাবলম্বীদের মনে শঙ্কা থাকলেও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীর পক্ষ থেকে পূজা অনুষ্ঠানের সম্পন্ন করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করায় চারদিকে উৎসব বিরাজ করছেন। সেনাবাহিনীর সদস্যরা প্রতিটি মণ্ডপে গিয়ে পরিদর্শন করছেন, সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করছেন। রাজৈর উপজেলায় পূজারী ও সুশীল সমাজের নেতৃবৃন্দদের সাথে কয়েক দফা মত বিনিময় সভাও করেছেন প্রশাসন। ফলে উৎসব বিরাজ করছেন মন্দিরে মন্দিরে। চলতি বছর জেলার মধ্যে সর্বাধিক পূজা অনুষ্ঠিত হচ্ছে রাজৈর উপজেলায়। এবছর রাজৈর উপজেলায় ১২টি ইউনিয়ন পরিষদে একটি পৌরসভার মধ্যে মোট ২৪৯টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে কদমবাড়ি ইউনিয়নের ৯৭টি পূজা মণ্ডপ রয়েছে। এবছর মণ্ডপগুলোতে নিরাপত্তায় পুলিশের পাশাপাশি আনসার সদস্য ও মন্দির কমিটির স্বেচ্ছাসেবকবৃন্দ দায়িত্ব পালন করবেন। এছাড়াও সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত থাকবেন। এবছর প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা বসানো বাধ্যতামূলক করেছেন প্রশাসন।
শুভ শারদীয় পূজা উদযাপন উপলক্ষে আমরা বাংলাদেশি জনগণ, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ রেখে সকলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সুন্দর ব্যবহার রেখে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মা দুর্গার পূজা অনুষ্ঠান সম্পন্ন শুরু এবং সম্পূর্ণ করতে চাই।
এটা পশ্চিম রাজৈর কুণ্ডুপাড়া শ্রী শ্রী দুর্গা মন্দিরের দুর্গা উৎসব আগামী বুধবার থেকে শুরু হতে যাচ্ছে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বজাতীয় লোক এখানে সমাগম হয়। বিভিন্ন উৎসব আনন্দ এর ভিতর দিয়ে আমাদের এইসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত থাকেন। এখানে ধর্ম যার যার, উৎসব সবার, সেই উদ্যোগে সবাই জাতি ধর্ম নির্বিশেষে পাড়া পড়শি যত আমাদের গ্রামের পাশে যত হিন্দু মুসলমান যারা আছেন সবাই এই উৎসবে যোগদান করেন এবং আমাদের সবাইকে তারা সহযোগিতা করেন।
আমরা স্বাধীনতার আগে থেকেই এই পূজা উদযাপন হইতেছে। আমার আজ পর্যন্ত ঠাকুরের কোনো অসুবিধা হয় নাই। আমরা সবাই মিলে, আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এরা অংশগ্রহণ করি এবং সবাই আমরা আমাদের সাথে আছে। আমরা খুব ভালো আছি, ঠাকুর হচ্ছে, আমাদের কোনো সমস্যা নাই। আর এখনও আমাদের পূজা হবে, সব কিছুই হবে এবং আগামীতে হবে, এই আশা রেখেই আমি।
জয় শ্রী রাধে, নিতাই গৌর রাধেশ্যাম। নমস্কার আপনাদের সবাইকে। শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন বিশ্ববাসীকে। মায়ের আগমন দোলনায়, মায়ের গমন ঘোড়ায়, প্রকৃতির নিয়ম অনুসারে দেবীর আসা যাওয়ার মধ্য দিয়ে পূজা শুরু হবে। সবাইকে আমন্ত্রিত ও শুভেচ্ছা রইল। পূজা মণ্ডপে আমরা সবাই একসাথে এই উৎসব পালন করব। সবাই একত্রিতভাবে মায়ের পুষ্পাঞ্জলি নিবেদন করব এবং মায়ের কাছ চরণে প্রার্থনা করে আমরা সবাই যেন সুখে শান্তিতে বাস করতে পারি, থাকতে পারি, এই প্রার্থনা জানিয়ে।
এবছরের প্রতিবারের ন্যায় এবছর শারদীয় দুর্গোৎসবের ব্যাপারে আমাদের সরকার প্রশাসন হিসাবে টিএনও সাহেব, প্রেসিডেন্ট সাহেব এবং কি সেনাবাহিনী, পুলিশ সবাই আমাদের কাছে সহযোগিতা আশ্বাস দিয়ে গেছে এবং তাদের ফোন নাম্বার দিয়ে যাবে বলে গেছে এবং যখন খুশি তখন তাদের আমরা ফোন দিলেই তারা আমাদের সহযোগিতা করবে। হ্যাঁ, আর কি বলবো?
আমাদের পূজার প্রস্তুত সবই প্রায় বারণই আমাদের হয়ে গেছে। আমাদের বিগ্রহ রং করা হয়ে গেছে। আমাদের পূজার প্রস্তুতিও প্রায় বারণই কাছাই না আমাদের। হ্যাঁ, সেনাবাহিনী আসছিল, সেনাবাহিনী 2-3 দিন আসলো, তারা এই 2 দিন এসে তারা ঘুরে গেছে, কইছে যে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, তাদের মোবাইল নম্বর দিয়ে গেছে। তারপর বললো আর আইন শৃঙ্খলা বাহিনী আরও আসবে।
9 তারিখে এই রং বাকি আছে, মানে সব কিছু কাজ হয়ে গেছে, এখন রং ঠং করবে, তারপর পুজো হবে। ভালোই হয়, খারাপ হয় না, কিন্তু সবই এখানে আসে, পুলিশ আছে, সেনাবাহিনী সবাই আসে, আমাদের এখানে সব দেখে ঠাকে, সমস্যা নাই কোনো।
উপজেলাতে হলো মোট তালিকা দিয়েছিলাম 157, এর ভিতর 8খান হবে না, পূজা 8খান করতেছে না। এই 8খান বাদে সব কমিটি আর এবং ডিউ তাদের মাস্টার আমরা দিয়ে দিচ্ছি, কমিটির বিধি মোতাবেক যেটা সেইগুলো জমা দিতেছে এখন। আর একটা হলো যে আমাদের এই রাজৈর উপজেলাতে যে পূজা মন্দিরগুলি আছে, এতে এমন কোনো ডিস্টার্ব আমরা এখনো দেখিনি। কোনো জায়গায় এক জায়গায় একটা বিশৃঙ্খলা হবে এইটা পারি নাই। আর আরেকটা ডাইরেকশন আছে, সেটা হলো প্রত্যেক মন্দিরের স্বেচ্ছাসেবক বাহিনী। এটা আমরা স্বেচ্ছাসেবক বাহিনী দিয়ে লিস্ট দিচ্ছি, তালিকা করছে, এটা প্রত্যেক মন্দিরের মন্দিরে আছে। তবে সমস্ত মন্দিরে এখনো পূজা আরম্ভ হয় নাই, তো এই জন্য কিছু কিছু মন্দিরে ওই স্বেচ্ছাসেবক সেইভাবে ডিউটি, যেমন নর্মাল এলাকায়। এই জন্য এরা আমরা প্রস্তুতি দিচ্ছি এবং সব জায়গায় আমরা জানাই দিতেছি এখনই। এবং কিছু সময় আগেও আমরা ওই সুশীলও ছিল এবং ব্রিফিং হইতেছে। তা আমার মনে হয় যে আমাদের উপজেলাতে কোনো পূজার ব্যাপার কোনো সহিংসতার কোনো ঘটনা আমরা দেখি না আপাতত। পূজার প্রস্তুতি করার জন্য সবই সম্পূর্ণ শেষ, কমিটি করা হয়েছে, পূজারীদের যার যার নামের তালিকা হয়েছে এবং পূজারীদের মন্দিরের স্বেচ্ছাসেবকের নাম আসছে। এখন পূজা হবে, এটাই আমাদের কাম্য আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, এবারের শারদীয়া দুর্গা পূজা যাতে খুব সুন্দর এবং ভালো হয় সেদিক বিবেচনায় আমাদের এখানে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে প্রত্যেক মণ্ডপে। আমাদের পাশে থাকবে সেনাবাহিনী, আমাদের পাশে থাকবে আনসার, ফায়ার সার্ভিসও আমাদের সহযোগিতা করবে। এ বিষয়ে আমাদের উপজেলায় একটা মিটিং করা হয়েছে। এখানে যারা এই মন্দিরে যাতে স্বেচ্ছাসেবী থাকে এবং তারা পালাক্রমে যাতে ডিউটি করে সেটা বলা হয়েছে। ঠিক আছে, আমরা চাই এবারের দুর্গাপূজা অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হবে। সেই লক্ষ্যে আমাদের যা যা করণীয় আমরা সব কিছু করবো ইনশাল্লাহ, কোনো ঝামেলা হবে না।